t shirt যে কোনো তিনটা নিবে 1000 টাকা।
হুম হুম তিনটে 1000 টাকা, তিনটে 1000 টাকা করে, তাহলে তো একটু দেখাই লাগে।
হ্যাঁ, তিনটা 1000 টাকা।
এখন 600 টাকা করে।
এগুলো 600 টাকা, Original t shirt.
আচ্ছা, এগুলো সব অরিজিনাল, এগুলো 600 করে ভাই ছেড়ে দিচ্ছে। তো যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এইখানটায় এই স্লটে যা যা আছে অনলি 500 টাকা। হ্যাঁ, শুধু 500 টাকা করে, শুধু সব ভিজিট করে এসে নিতে হবে আর কি, ঠিক আছে।
500 টাকা করে,
এই পোলোগুলো নিতে পারবে 500 টাকা করে, ঠিক আছে। একদম মানে এটা কিন্তু কেনার থেকেও লসে দিব,
মাত্র 1000, মাত্র 1000, মাত্র 1000, 1000, 1000, 1000।
মাত্র 1000। এগুলো সব 1000 টাকা করে। এগুলো কিন্তু সব এক্সপোর্টের জিনিস কিন্তু ভাই, বুঝছেন। এখানে আরো অনেক আছে, অনেক।
অনেক কালেকশন ভাই, কয়টা দেখাবেন ভাই?
হ্যাঁ, কয়টা দেখাবো বলেন, ঠিক আছে। এগুলো কিন্তু সব 1000 টাকা করে পেয়ে যাবে।
তার জায়গা আছে।
হ্যাঁ, আর এইখানে যা আছে হাফ ফুল যা আছে সব পেয়ে যাবে মাত্র 500 টাকা, 500 টাকা, ঠিক আছে।
মাত্র 500 টাকা
হ্যাঁ, দেখেন এগুলো একটু দেখাই দিই আমি। এগুলো পেয়ে যাবে মাত্র 500 টাকা। এগুলো কিন্তু কোনো সাইজ বা কিছুই নেই, ঠিক আছে। এসে দেখে পছন্দ করে নিতে হবে এই যে এগুলা, ঠিক আছে। যারা অফিস করেন তারা নিতে পারবেন, সমস্যা নাই। এগুলো আমরা লসেই দিচ্ছি, ঠিক আছে, লসেই দিয়ে দিব।
লস তো আপনার। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু চলে এসেছি Rizbin শপে। এইখানে কিন্তু এক্সপোর্টের প্রোডাক্টের একদম মনে করেন কারি কারি দিয়ে রাখছে আপনাদের রিজভি ভাই। এখানে এই যে সব আশেপাশে যা দেখছি এগুলো সব এক্সপোর্ট প্রোডাক্ট, সব কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। এখন মানে ফুটওয়্যার থেকে শুরু করে একদম আপার ওয়্যার, মিডল ওয়্যার সব আছে। আমাদের পুরো ভিডিও জুড়ে কিন্তু আমাদেরকে গাইড করবেন রিজভি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। বিষয় হচ্ছে আমাকে যে কারণে ডাকছেন আর কি, মূলত ওই কথায় চলে আসি ভাই। অফার নাকি চলতেছে, আর নাকি একটু মানে মাথা নষ্ট অফার নাকি চলতেছে বলেন?
হ্যাঁ ভাই, আসলে একটা মাথা নষ্ট অফারই দিব আজকে।
হুম হুম
আমাদের পোলোগুলোর উপরে আমরা একটা বিগ ডিসকাউন্ট দিয়েছি, শুধু এগুলো না, আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে আর কি।
বিগ ডিসকাউন্ট, আচ্ছা, আপ টু 50%।
50 না, 50 প্লাস আর কি, 60% পর্যন্ত আর কি।
আরে খাইছে।
সো আমি আপনাকে প্রোডাক্টগুলি দেখায় দিই, মানে পুরো ভিডিওটা দেখলে আর কি আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টগুলো।
হুম হুম
প্লাস হচ্ছে এগুলো কিন্তু 100% এক্সপোর্ট ফ্যাব্রিক্স দিয়ে করা আর কি। হ্যাঁ, এক্সপোর্ট, আমরা এগুলো এক্সপোর্টও করি বাইরে, ইউএসএ তে পাঠাই।
আচ্ছা, মানে বাইরে যায়, এর মাঝখান দিয়ে আমাদের জন্য কিছু রেখে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
সো এই পোলোগুলোর প্রাইস ছিল দেখেন কত ছিল, এগুলো এখন পেয়ে যাবে মাত্র 1000 টাকায়, ঠিক আছে।
1850,
এগুলো কিন্তু কালার আছে, সাইজ আছে, দেখে নিতে পারবেন।
1000 টাকা। হুম হুম
240 GSM এর মতো, কালারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তা এটার মধ্যে টোটাল 4টা কালার, হ্যাঁ 4টা কালার আছে। এটার কালারগুলো কত সুন্দর না, খুবই মানে এগুলো অ্যাকচুয়ালি যারা অফিসিয়াল ইউজ করতে চায়, আর যে গরম পড়তেছে ভাই, গরমের জন্য খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্ট।
কালারগুলো সুন্দর, তেমন একটা ক্যাটক্যাটা কালার না আর কি, I soothing একটা কালার। রাইট, এগুলোই লাগবে ভাই।
আসলে এটা না পরলে বোঝা যাবে না, বুঝছেন।
অ্যান্ড দেখতে পাচ্ছেন কত হাই কোয়ালিটির একটা এমব্রয়ডারি করা আছে জ্যাকেট কালারের মধ্যে, ঠিক আছে।
এগুলো ব্র্যান্ডের নাম বলা লাগবে না, কিন্তু আসলে যারা চেনে তারা তো চেনেই।
মানে হ্যাঁ, মানে খুব মানে এই যে আমি একটা পরে আছি দেখেন, এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, 4টা 5টা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন এই কালারটা যে আমি পরে আছি কেমন লাগতেছে আমি জানি না।
4-5টা কালার বাবা। এই কেজিটা সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে ভাই, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই কালারটা কত সুন্দর। আর এটার মধ্যে সাদাও আছে।
হোয়াইট কালার।
এটার মধ্যে বেশি সাইজ নাই মনে হয়। সো আমরা যেগুলো সাইজ আছে ওগুলো একটু দেখাই। আমাদের শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নেবেন বা অনলাইনেও এস থেকে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকে আর কি।
কি কি সাইজ অ্যাভেলেবেল থাকে সব সময়? XXL পর্যন্ত।
হ্যাঁ, XXL পর্যন্ত।
ওকে,
আবার এগুলো কিন্তু সব ইউরোপিয়ান মেজারমেন্টে। দেখেন ভাই, এগুলো কিন্তু আমরা একটা হিউজ ডিসকাউন্ট দিচ্ছি, যা প্রাইস আছে এটাও কিন্তু 1000 টাকায় দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, আসলে না পরলে বোঝা যাবে না আর কি।
গায়ে পড়লে বোঝা যাবে ভাই, সুন্দর লাগবে।
গায়ে পরলে বোঝা যায় আর কি এটা আসলে কতটা সুন্দর লাগে আর কি। হ্যাঁ, তো ভাইয়া এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এই দেখেন এটার মধ্যে কত সুন্দর একটা কালার।
আগে
এটার মধ্যেও 5টা কালার ছিল, কিন্তু 3টা কালার শেষ হয়ে গেছে, 2টা কালার আছে অল্প কিছু।
ওয়াও, সাইজ আছে এটার আপাতত?
হ্যাঁ, সাইজ কিন্তু এস থেকে XXL পর্যন্ত আছে।
আচ্ছা ওকে
এগুলো কিন্তু নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে, কারণ
ভাই, অনলাইনে কি নেওয়ার কোনো ব্যবস্থা আছে যারা আসতে পারবে না?
অবশ্যই ভাই অনলাইনে নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারবে। সেক্ষেত্রে ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। সারা পৃথিবীতেও প্রোডাক্ট পাঠাই, ঠিক আছে।
সারা পৃথিবীতে, হ্যাঁ শুরুতেই বলে দিছে।
হ্যাঁ, সারা ওয়ার্ল্ডে আপনি যে কোনো জায়গায় বলবেন তাও পাঠিয়ে দিতে পারবো, নো প্রবলেম। সেক্ষেত্রে মনে করুন কুরিয়ার চার্জ, তার প্রোডাক্ট কতগুলো হবে সেগুলোর উপর ডিপেন্ড করে কথা বলে তারপর আমরা পাঠিয়ে দিতে পারবো।
আর যদি কেউ সশরীরে আসতে চায় তাহলে কোথায় আসতে হবে?
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Shahbuddin plaza, Adabor ring রোডে, শপ নাম্বার 33, 34, এক্সেলেটর দিয়ে উপরে উঠলেই হাতের ডান দিকে সোজা একদম আমার।
হাতের ডানে।
এইটা হচ্ছে আমি যেটা পরে আছি ওটাই আরেকটা কালার, মানে ওই সেম কালারটাই দেখেন, একটু কাছ থেকে দেখেন, খালি কাপড়টা দেখেন।
হুম হুম আচ্ছা, ওয়াও, কালারটা সুন্দর,
এইগুলো যে মানে গরমের মধ্যে পরে থাকবে বুঝছেন, মনে হবে না যে গায়ে কোনো কিছু আছে, মানে এতটা আরাম পাবে আর কি, ঠিক আছে।
আরাম ভাই, শান্তি।
কারণ ফ্যাব্রিক্সগুলো ওরকমই করা, এগুলো কিন্তু 100% export product, 100% export. এইগুলো কিন্তু এইগুলো কোথায় হয়, স্কোয়ারে থেকে আমরা ফ্যাব্রিক্সটা এই হয়, বায়ার রিকোয়ারমেন্ট থাকে ওইভাবে আর কি করা হয় আর কি।
হুম হুম
হ্যাঁ, দেখেন এটা কত স্মার্ট একটা গেঞ্জি, বাট এটা কিন্তু সাইজ নেই, এটা হচ্ছে এম সাইজটাই আছে মেবি। হ্যাঁ, এগুলোর হয়তো
আচ্ছা, এম সাইজ তো কমন, যাদের আছে তারা দৌড়ায় আসতে পারেন, কাছের মধ্যে যারা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্মল সাইজ আছে, এটাও কিন্তু বিভিন্ন সাইজ আছে, এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবল। এটা কিন্তু দেখেন একটু কম্বিনেশন কিন্তু শোল্ডারটা আর মেইন বডিটার মধ্যে একটু কাজ করা আর কি।
সুন্দর।
দেখেন এইটাও কত সুন্দর,
ওয়াও, এটার এই যে যদি কলার টেক্সচারটা এই যে খুব সুন্দর, মানে
কলারটা দেখেন, ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু একদম ব্ল্যাক তো আমরা ছেলেরা সবাই পরি, ঠিক আছে।
পছন্দ করি, রাইট।
দেখেন আর একটা কত সুন্দর একটা পোলো, ব্যাক সাইডটা কত সুন্দর, ঠিক আছে, মানে একটু কম্বিনেশন করা ডার্ক এন্ড এর মধ্যে, এটা গায়ে পরলে কিন্তু খুব ভালো লাগে ভাই, বুঝছেন।
গায়ে পড়লে ভাই সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ, গায়ে পড়লে সুন্দর লাগে।
আর ব্র্যান্ডটা কি সেটাও কিন্তু দেখতে পাচ্ছে, কলারের মধ্যে একটা এই করা। হ্যাঁ, এটা কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল এক্সপোর্ট, যাদের মাথায় এখনো ঘামছে, অরিজিনাল এক্সপোর্ট এগুলো।
দেখেন এই পোলোটাও কত সুন্দর, এটা আসলে পরলে পরে বোঝা যায়, না পরলে বোঝা যায় না, ঠিক আছে।
ভাই এইসব ব্র্যান্ডের প্রোডাক্ট হয় কি ভাই, দেখে মনে হয় যে আহামরি কিছুই না, কিন্তু ধরলে ফিল করলে আসলে ফ্যাব্রিকটা ধরে বোঝা যায় যে আসলে কি।
দেখেন এই, হ্যাঁ হ্যাঁ, দেখেন এইগুলো কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এইগুলো আপনারা মানে
এগুলো সব 1000 টাকায় দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো সব 1000 টাকা, সব 1000 টাকা দিচ্ছি ভাই।
1000 টাকায়। যে কালার আছে, এটার হোয়াইট কালার আছে,
সো দেরি না করে তাড়াতাড়ি শপে এসে প্রোডাক্টগুলো কিনতে হবে, ঠিক আছে? তাহলে নিতে পারবেন, কারণ ভাই আমাদের এখানে মানে ভিডিও করার পরে বেশি থাকে না আর কি, তাড়াতাড়ি শেষ হয়ে যায় দেখেন।
সুন্দর। দ্রুত আসতে হবে।
হ্যাঁ, সো শেষ হওয়ার আগে তাড়াতাড়ি আসলে মনে করুন প্রোডাক্টগুলো নিতে পারবে আর কি।
ওকে,
এই যে একটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর, এটা কিন্তু হচ্ছে ই প্রিন্ট করা আর কি, আর এটা হচ্ছে এমব্রয়ডারি করা, রাবার প্রিন্ট করা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে।
সুন্দর।
ব্র্যান্ডটা কি, এটা অনেকগুলো, এটাও তিনটা কালার ছিল আর কি, শেষ হয়ে গেছে, এটা একটা কালার আছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে সব পেয়ে যাচ্ছে। এখানে কিন্তু দেখেন হিউজ পোলো আছে, হিউজ পোলো আছে।
এই সব হিউজ, অনেক কালেকশন।
দেখেন ভাইয়া, এটার মধ্যে তিনটা কালার আছে, ঠিক আছে? সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা এই ব্র্যান্ডটাও খুব পছন্দ করে তারা নিতে পারবে, ঠিক আছে?
হুম হুম আমার নিজের পার্সোনালি পছন্দ।
তারপর এইগুলো নিতে পারবে। দেখেন ভাইয়া, আসলে ভিডিওতে সব দেখানো পসিবল না, কারণ হচ্ছে কি আমাদের পেজও চেক করলে পাবে।
পারফেক্ট তিনটা কালার, ইম্পসিবল।
এই পোলোগুলো দেখেন কত সুন্দর, একদম প্লেনের মধ্যে যারা চাচ্ছে তারা এটা নিতে পারবে, ঠিক আছে? কত সুন্দর সুন্দর, খুবই কমফোর্টেবল ভাই।
পরলে ভালো লাগবে, কমফোর্টেবল, এগুলো পরে শান্তি, এই গরমের মধ্যে পরে অনেক শান্তি।
এটা আসলে মানে মনে হবে না গায়ে কিছু আছে, বললাম না ভাই, মনে করেন এগুলো খুব কমফোর্টেবল।
ভাই আপনার ফেসবুক পেজ কি?
আমার ফেসবুক পেজ হচ্ছে Rizbin, আরেকটা আছে Rizbin ফ্যাশন স্টোর, দুইটাই গেলেই সব প্রোডাক্টের আপডেট পাবে। সবসময় আমরা প্রোডাক্টের আপডেটগুলো দিয়ে থাকি, ঠিক আছে? এই পোলোগুলো পাবে, মানে এখানে আরো আছে অনেক, দেখেন কলারগুলো কত সুন্দর, মানে কত, এগুলো কিন্তু পরে অফিস করতে পারবে ভাই, যারা অফিসে গেঞ্জি পরে, ঠিক আছে? বা কোথাও এখন তো এই গরমের মধ্যে কিন্তু সবাই পোলোটা পরতে কমফোর্ট ফিল করে, ঠিক আছে?
ওই সেমি ফর্মাল লুকে যারা থাকেন। রাইট।
তারপর ভাই আমরা জিন্সে চলে যাই। আমরা কিন্তু পোলো আরো কিছু অফার আছে আমাদের এখানে মিক্স, একটু যদি একটু এক ঝলক দেখায় দেয় আর কি, ঠিক আছে?
হুম হুম
দেখেন ভাইয়া একটু এখান থেকে দেখাই, এই যে এইখানে যে পোলোগুলো আছে, এইখানে যে পোলোগুলো আছে আমি দেখাই দিই, এগুলো পেয়ে যাবে মাত্র 800 টাকা করে, ঠিক আছে?
হুম হুম 800 করে, আরো 200 টাকা এটার মধ্যে অফ।
হ্যাঁ, আরো অফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো হলো সাইজ আবার নাই, এগুলো এসে এসে দেখে দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট আছে, ঠিক আছে? এই যে একটা আছে এম সাইজ, হ্যাঁ, তারপর হচ্ছে মানে এখানে অনেক আছে ভাই, অনেক, মানে আমি আপনাকে দেখেন কত সুন্দর, এখানে অনেকগুলো কালার আছে।
ও গেঞ্জিটা সুন্দর। কয়টা দেখবো ভাই?
এটাও এল সাইজ, সরি এটাও এল সাইজ, এগুলো হচ্ছে এল সাইজ, এগুলো হচ্ছে ভাই অনেক আছে। এগুলো আসলে এগুলো মিক্স সাইজ ভাই, হ্যাঁ এগুলো আসলে, হ্যাঁ এগুলো কিন্তু ভাই ওইভাবে দেখানো পসিবল না।
অ্যাভেলেবেল সাইজ মানে যেটা বেশি প্রয়োজন পড়ে ওগুলোও আছে অ্যাভেলেবেল।
এটা হচ্ছে এক্সেল সাইজ, যারা এইভাবে নিতে চায় আর কি তারা মানে এগুলো সাইজ নাই, এই জন্য আমরা একদম কিনা দামে দিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে?
সুন্দর সুন্দর।
মাত্র 800 টাকা করে, হ্যাঁ এগুলো নিতে পারবে।
আচ্ছা,
এখানে দেখেন ভাই, একটু দেখাই তো দিলাম, তারপর একটু এক ঝলক দেখাই দিই।
সুন্দর সুন্দর।
দেখেছে কত রকমের কত স্টাইলের পোলো ভাই, মানে আসলে এগুলি কাছ থেকে শপে এসে ভিজিট করে দেখে নিলে প্রোডাক্টগুলো ভালো হয় আর কি।
হুম
তারপর আমাদের কাছে কিন্তু আরেকটা পোলো আছে বুঝছেন, ওগুলো কিন্তু দেখাই দিতে পারি। এগুলো হচ্ছে এইখানটায় এই স্লটে যা যা আছে অনলি 500 টাকা।
হুম 500 টাকা করে।
হ্যাঁ, শুধু 500 টাকা করে, শুধু সব ভিজিট করে এসে নিতে হবে আর কি, ঠিক আছে। এই পোলোগুলো নিতে পারবে 500 টাকা করে, ঠিক আছে। একদম মানে এটা কিন্তু কেনার থেকেও লসে দিব, সত্যি কথা যেটা আর কি, ঠিক আছে।
লসে আসলে এগুলোর কারণ কি ভাই, এত অল্প দেওয়া, সাইজ নেই?
আমার কিনা আরো অনেক বেশি, ঠিক আছে, এগুলো সাইজ দেয়, আর এগুলো কেনার থেকেও আমি লসে দিচ্ছি, মানে এটা শুধু একটা স্পেশাল অফার, আমার শপে ভিজিট করে প্রোডাক্টগুলো নিবে, তাই আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
অ্যান্ড হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিতরে ভিতরে, আসলে ছুপে রুস্তাম দেখা যায় না, এই যে দেখেন দেখা যায় না আসলে, ভিতরে ভিতরে আছে, আসলে দেখে বের করে তারপরে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো মানে সব তো দেখানো পসিবল না ভাই। জিন্স ক্যাটাগরিতে চলে যায়,
হ্যাঁ, জিন্সে চলে যায়। এখানে আমাদের কিছু ব্র্যান্ডের নামটা আমরা উল্লেখ তো করা যায় না, এই জন্য দেখালাম। এই প্যান্টটা দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে। ব্র্যান্ডটা কি কত সুন্দর, এটা আসলে পরলে পরে বোঝা যায় আর কি, হ্যাঁ কতটা ভালো লাগে।
একদম ক্লাসিক জিন্স জিন্স, আর এটার মধ্যে মানে ওইরকম কোনো টাচ নেই যে দেখে আর কি।
হ্যাঁ জি স্যার, এইগুলা কিন্তু মাত্র 1600 টাকা পেয়ে যাবে ভাই, মাত্র 1600 টাকা, একদম
1600 টাকা ভাই, অফারের আগে কত ছিল এগুলো?
এটা 2250 টাকা।
2250 করে ছিল।
এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের pant, ঠিক আছে। আর এই ব্র্যান্ডের ব্যাপারে আমার মনে হয় এটা ডিসক্রাইব করার কিচ্ছু নাই, কারণ হচ্ছে এই প্যান্টটা আমরা এক 32 সাইজটাই আছে।
হুম হুম
ব্র্যান্ডটা কি একটু দেখায় দিই কাছ থেকে, ঠিক আছে। অনেকগুলো সাইজ ছিল, শেষ হয়ে গেছে, এখন অনলি 32টাই আছে। হ্যাঁ আরো,
মানে এখানে কিন্তু সাইজের সংকট হওয়ার আগে চলে আসতে হবে।
হ্যাঁ এই যে দেখেন একটা pant, হ্যাঁ এটা কিন্তু সাইজ আছে, এটারও সাইজ আছে, কত সুন্দর, ঠিক আছে।
হালকা রিপ ডিজাইন আছে,
এই প্যান্টগুলো নিতে পারবে, হ্যাঁ মাত্র 1600 টাকা।
ক্লাসিক জিন্সগুলো যেগুলো পরলে ক্লাসি লাগে।
আর বাকি এখানে যা জিন্স আছে, হ্যাঁ এগুলো আমরা একদম এটা প্রাইস হচ্ছে 1400 টাকা।
হুম হুম
হ্যাঁ এটা 1400 টাকা। আর এইগুলো যা আছে আমরা সব গ্যারান্টি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায় পাবে, 1000 টাকায়।
1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে।
এই প্যান্টগুলো 1000 টাকা কেউ দিতে পারবে না, ঠিক আছে। আমরা এগুলো সব 1000 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর pant ভাই, বুঝছেন। এগুলো না আইসা দেখলে মিস করবে আর কি। আইসা এগুলো কিন্তু সাইজ আছে, বুঝছেন, সাইজ দেখে দেখে নিতে পারবে।
সাইজ অ্যাভেলেবেল আছে ভাই,
হ্যাঁ সাইজ আছে, আইসা দেখে দেখে নিতে হবে, ঠিক আছে। দেখেন ভাই মাত্র,
ব্ল্যাকের মধ্যে আছে, হোয়াইট কালারের মধ্যে আছে,
হ্যাঁ এই যে এটা মনে হয় 36 আছে, এই যে এই প্যান্টটা, এগুলো হচ্ছে মাত্র 1000 টাকা করে পেয়ে যাবে, বুঝছেন।
কালো জিন্স, নাইস।
মাত্র 1000, মাত্র 1000, মাত্র 1000, 1000, 1000, 1000।
মাত্র 1000। এগুলো সব 1000 টাকা করে। এগুলো কিন্তু সব এক্সপোর্টের জিনিস কিন্তু ভাই, বুঝছেন? এখানে আরো অনেক আছে, অনেক।
অনেক কালেকশন ভাই, কয়টা দেখাবেন ভাই?
হ্যাঁ, কয়টা দেখাবো বলেন, ঠিক আছে? এগুলো কিন্তু সব 1000 টাকা করে পেয়ে যাবে। সো শপে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, বা অনলাইনেও আমরা চেষ্টা করবো যতটুকু সম্ভব হয় সাপোর্ট দেওয়ার জন্য, বুঝছেন?
ইনশাআল্লাহ।
এছাড়া কিন্তু আমাদের টুইল pant আছে কিছু, হ্যাঁ টুইলও আমি দেখাই দিচ্ছি। দেখেন এগুলো অফিসিয়াল পরার জন্য যে কতটা জোস হবে প্যান্টগুলা, আমি জাস্ট একটু দেখাই দিই। এই যে দেখেন, হ্যাঁ এই প্যান্টগুলো হচ্ছে মাত্র 1000 টাকায় পেয়ে যাবে।
টেক্সচার
এগুলো মোটা ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু, পাতলা না কিন্তু, বুঝছেন?
1000 টাকা করে,
আর পাতলা যেগুলো আছে ওগুলা পেয়ে যাবে মাত্র 600 টাকা, ঠিক আছে?
600 টাকায়।
কিন্তু এইগুলো মোটা ফ্যাব্রিক্সের মধ্যে, এই প্যান্টটা যদি আপনি একটা ব্র্যান্ডের শপ থেকে কিনতে চান সেম ফ্যাব্রিক্সের মধ্যে আপনার 2200 টাকা লাগবে, ঠিক আছে?
এটা তো মোটা,
সে জায়গায় আপনি 1000 টাকা দিয়ে পাচ্ছেন, মাত্র 1000 টাকা পাচ্ছেন।
1000 টাকায় পাচ্ছে। এগুলো, হ্যাঁ এগুলো মোটা মোটা ফ্যাব্রিক,
আপনি জাস্ট ফ্যাব্রিক্সটা একটু ধরে দেখেন ভাই, কত কমফোর্ট অ্যান্ড স্টিচও কিন্তু এগুলা, ঠিক আছে? কত সুন্দর, মানে প্যান্টগুলো আপনি পরলে মনেই হবে না যে গরমের জন্য এগুলো খুব কমফোর্ট আর কি ভাই, বুঝছেন?
সুন্দর লাগবে,
মানে এগুলো আসলে কোনো ভাষায়, এই প্যান্টটা মনে হয় একটাই আছে 32 সাইজের, এই কালারটা, ঠিক আছে?
কালারটা তো সুন্দর।
হ্যাঁ, সো এখানে আরো অনেক আছে, কার্গো আছে, জগার্স আছে, ভ্যারাইটিস আছে, বুঝছেন? আসলে ভিডিও আমি বড় করতে চাচ্ছি না, ঠিক আছে? এরপর আমরা t shirt আছে, বাচ্চাদের t shirt আছে। বাচ্চাদের টি শার্টে কিন্তু আমাদের অফার চলতেছে। এই যে দেখেন বাচ্চাদের এই টি শার্ট গুলো আছে না, মাত্র নিতে পারবে এই যে গেঞ্জি pant সহকারে মাত্র 200 টাকা করে, ঠিক আছে?
বাচ্চাদের t shirt. আচ্ছা সেট, সেট কত?
সেট আর কি 200 টাকা মাত্র। আর যারা সিঙ্গেল গেঞ্জি আছে, সিঙ্গেল গেঞ্জিগুলো নিতে পারবে মাত্র এই যে এরকম সিঙ্গেল সিঙ্গেল গেঞ্জি আছে, অনেক ডিজাইন আছে, বুঝছেন?
200 টাকা করে।
বাচ্চাদের দেখছেন এগুলো একদম, এখন যদি বাচ্চাদের নিয়ে কেউ সুইমিং টুইমিং এ যাইতে চায় এই গেঞ্জিগুলো নিতে পারবে।
কি ওয়াও, পারফেক্ট ভাই। এগুলো কত করে?
হ্যাঁ, এগুলি মাত্র 150 টাকা।
150 টাকা, 200 টাকায় সেট সহ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই দেখছেন গেঞ্জিগুলো বাচ্চাদের মাত্র 150-200 টাকা করে। খুব সুন্দর সুন্দর ম্যাগি হাতা যেগুলো, এগুলি ম্যাগি হাতেও আছে। এই যে দেখেন ম্যাগি, সরি গেঞ্জিগুলো আর কি, গেঞ্জিগুলো হচ্ছে এগুলি 150 টাকা, ঠিক আছে?
ওয়াও কি সুন্দর, 150 টাকা করে,
এগুলো কিন্তু গ্যারান্টি প্রাইস, কোথাও পাবেন এত কমের মধ্যে, বুঝছেন? আবার বাচ্চাদের পোলো আছে কিন্তু ভাইয়া, বুঝছেন?
ইম্পসিবল ভাই।
বাচ্চাদের পোলো আছে, দেখেন একটু দেখা দিই। এই যে বাচ্চাদের পোলো গুলোও আছে, বাচ্চাদের পোলো গুলোও পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইসে মাত্র 300 টাকা।
ওয়াও 300 টাকায় পোলো।
হ্যাঁ, যাই হোক, আমরা এখানে ড্রপ শোল্ডার আছে, t shirt আছে, shirt আছে। এই ড্রপ শোল্ডার গুলো আমি একটু দেখাই দিই। এই ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাবে মাত্র একটা স্পেশাল অফার দিব, যে কোনো যদি তিনটা নেয় তাহলে 1200 টাকা, তিনটা নিলে 1200 টাকা, একটা নিলে 500 টাকা, ঠিক আছে?
হুম হুম কত দেবেন ভাই? কত দেবেন? হুম হুম তিনটা নিলে 1200 টাকা, একটা নিলে 500 টাকা।
হ্যাঁ, ড্রপ শোল্ডার গুলো একটা স্পেশাল অফার দিয়ে দিলাম, ঠিক আছে?
সেই তো। ও ওয়াও, এই এটা ভাই আমার নিজেরই পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর, বুঝছেন?
এই সেই তো ভাই, প্রিন্টটাও সেই
এগুলো কিন্তু আইসা দেখে সাইজগুলো দিতে হবে, বুঝছেন? ড্রপ শোল্ডার এরকম আরো অনেক প্রিন্টের আছে। আসলে এই সব একটা একটা করে দেখাতে গেলে ভিডিও মনে করেন বিশাল বড় হয়ে যাবে, বুঝছেন?
অনেক বড় হয়ে যাবে। বিগ ব্যাং থিওরি, যেখানে
আসলে এই জন্য সব ভিজিট করতে বলি আমি সব সময়, দেখছেন?
সুন্দর তো কালেকশন গুলো।
এখানে অরিজিনাল আমাদের কিছু t shirt আছে, ঠিক আছে? এই ব্র্যান্ডের মধ্যে দেখেন, এই যে এগুলো আর কি।
টি শার্টগুলো সুন্দর, ক্লাসি,
একদম মানে
স্মার্ট।
এগুলো কিন্তু সাইজ দিতে পারবো না ভাইয়া, বুঝছেন, কারণ এগুলো অরিজিনাল, এগুলা সাইজ ওইভাবে রেশিও করে আসে না, বুঝছেন, এগুলো আমরা দিতে পারছি না।
সাইজ দিতে পারবেন না? তাহলে এখানে যা যা অ্যাভেলেবেল আছে এর মধ্যে এসে বাইছা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা দ্রুত একটু কষ্ট করে দ্রুত আসতে হবে, দেখতে হবে যে আসলে আপনার সাইজ অ্যাভেলেবেল আছে কিনা।
দেখছেন এগুলো সাইজ বিভিন্ন সাইজের আছে। এখানে আরেকটা ব্র্যান্ডের আছে, এই যে দেখেন, বুঝছেন, এগুলো সাইজ আপনারা ইনবক্স করলে আমরা চেক করে দেখতে পারি কি কি আছে, ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাইস, দুটোই স্মলে আছে।
হুম হুম এছাড়া ভাইয়া আমাদের কাছে আরেকটা অফার আছে, হচ্ছে এখানে যে কোনো t shirt যে কোনো তিনটা নিবে 1000 টাকা।
তিনটে 1000 টাকা, তিনটে 1000 টাকা করে, তাহলে তো একটু দেখাই লাগে।
হ্যাঁ, তিনটা 1000 টাকা।
এই তো ভাই সিকে বের করে ফেললাম আমি।
এই যে এরকম দেখেন ভাই, এই যে প্রিন্টের গুলা, এগুলো কিন্তু জিএসএম 180 জিএসএম এর মতো আছে, ঠিক আছে। অনেক গেঞ্জি আছে ভাই, অনেক অনেক অনেক। এগুলো কিন্তু দেখেন
এই সামারে ভাই এইটাই লাগবে তো।
এত কমফোর্ট গেঞ্জি, বুঝছেন,
সান্টা মনিকা
মাত্র 1000 টাকা যে কোনো তিনটা, বুঝছেন।
3 পিস 1000 টাকা।
হ্যাঁ, তিনটা 1000 টাকা। দেখেন অভাব নেই ভাই গেঞ্জি, বুঝছেন, অনেক আছে অনেক। এছাড়া আমাদের কাছে এক্সপোর্টের বক্সার আছে, যে বক্সার পেয়ে যাবে, বক্সার আছে।
বক্সার।
তারপর আমাদের কাছে টার্সেল আছে,
হ্যাঁ ভাই, এই যে এইটার বিষয় কি ভাই, জামা কাপড় মাঝখানে তো আপনি জুতা নিয়ে আসলেন, আবার নিজের ব্র্যান্ডিং করা কিন্তু, Rizbin ব্র্যান্ডিং করা কিন্তু 1000 টাকা করে।
এই টার্সেল গুলা কিন্তু, হ্যাঁ টার্সেল গুলা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু মাত্র 1000 টাকা পেয়ে যাবে, মাত্র 1000 টাকা, ঠিক আছে।
নাইস,
এই যে দেখেন এই টার্সেল গুলো মাত্র 1000 টাকা। সাইজ আছে এটা 40, 41, 42 এইরকম সাইজ গুলাই আপাতত অ্যাভেলেবেল আছে, বাকিগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন রিস্টক হবে ভেরি সুন, ঠিক আছে। এই আরো ক্যাপ ট্যাপ মানে ম্যানস আইটেম সবই আছে আর কি কম বেশ, ঠিক আছে।
মোটামুটি সব। ভাই আরেকটা জিনিস রিকোয়েস্ট থাকবে দেখানোর জন্য, এই যে shirt আইটেম কিন্তু আছে, shirt এর যদিও shirt এর কথা বলতাম না,
shirt, ফুলাতা shirt গুলো আছে আমাদের কাছে, ফর্মাল shirt পাবে, তারপর হচ্ছে ক্যাজুয়াল shirt পাবে। এই shirt গুলো, এই shirt গুলো কিন্তু একটা অফার চলতেছে, এগুলো হচ্ছে মাত্র 1000 টাকায় আর কি এই shirt গুলো দিচ্ছি, 1000 টাকায় এই shirt গুলা, ঠিক আছে।
shirt আইটেম আছে এই যে 1000 টাকা করে। ওয়াও, কি সুন্দর সুন্দর প্রিন্ট।
এই shirt গুলো 1000 টাকা পেয়ে যাবে। আবার এই shirt গুলো পেয়ে যাচ্ছে একদম একটা অফার প্রাইসে, এই যে এইটা 1000 টাকা।
কত দিবেন ভাই?
আর এই যে এই ব্র্যান্ডের যে shirt গুলো আছে, এই ব্র্যান্ডের shirt গুলো পেয়ে যাবে 800 টাকা।
800 টাকা করে।
এই শার্টগুলো 800 টাকা করে পেয়ে যাবে। এগুলো কিন্তু অফিসে ইউজ করতে পারবে ভাই, বুঝছেন, অফিসে ইউজ করার জন্য।
হ্যাঁ, অফিসিয়াল, এই যে টাই বাঁধার জায়গা আছে।
হ্যাঁ, আর এইখানে যা আছে হাফ ফুল যা আছে সব পেয়ে যাবে মাত্র 500 টাকা, 500 টাকা, ঠিক আছে।
মাত্র 500 টাকা।
হ্যাঁ দেখেন এগুলো একটু দেখায় দিই আমি, এগুলো পেয়ে যাবে মাত্র 500 টাকা। এগুলো কিন্তু কোনো সাইজ বা কিছুই নাই, ঠিক আছে, এসে দেখে পছন্দ করে নিতে হবে। এই যে এগুলা, ঠিক আছে, যারা অফিস করেন তারা নিতে পারবেন, সমস্যা নাই। এগুলো আমরা লসেই দিচ্ছি, ঠিক আছে, লসেই দিয়ে দিব,
লস তো আপনার ভাই, কাস্টমারের তো লাভ।
হোক সমস্যা নেই। কাস্টমার তো একটা ভালো প্রোডাক্ট কিনে তো আসবে, এটাই আমি চাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ আবার আসবে।
হ্যাঁ, লাভ লস হিসাব তো করে সবসময়, হ্যাঁ সেটাই, ঠিক আছে।
বিজনেস করা যাবে না ভাই। সুন্দর কালেকশন গুলো সুন্দর। আর এই যে আরেকটা জিনিস মানে যেটার জন্য আমি বলতে নিছিলাম, এই যে এই স্পেশালি এই ফ্যাব্রিকটা আপনার এই ব্র্যান্ডগুলো দেখেন, এখানে চেইন সিস্টেম
এগুলো কিন্তু সব 800 টাকা করে ভাই, বুঝছেন, দেখেন চেন সিস্টেম, হ্যাঁ এগুলো সব 800 টাকা করে পেয়ে যাবে, বুঝছেন।
800। ওয়াও।
সব এই যে এখানে চেন সিস্টেম আছে, একটু দেখায় দিই, দেখছেন কত সুন্দর পোলোগুলা। আসলে এইগুলো কি ভাই বুঝছেন, পরলে পরে বোঝা যায় আর কি।
হ্যাঁ,
আমি যদি পরে দেখাইতে পারতাম প্রত্যেকটা তাহলে হয়তো বা বুঝতেন আর কি, ঠিক আছে।
না না, প্রত্যেকটা বলতে গেলে সমস্যা,
খুব সুন্দর লাগে আর কি পোলো এগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ খুব ভালো পাই আমরা, ঠিক আছে, কারণ এত রিজনেবল প্রাইসের মধ্যে আমার মনে হয় না কেউ দেয় আর কি।
সব সময় পসিবল না ভাই।
হ্যাঁ ঠিক আছে,
তো ওই আজকে কি মানে কোনো অফার বাকি আছে কি ভাই, নাকি সব দেখাইতে পারছি?
মোটামুটি সব দেখাইছে। আসলে আরো বেশি ওইভাবে ডিসক্রাইব করে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য আর দেখালাম না। এরকম ক্যাপও কিন্তু পাবে, আমি একটু দেখা দিই, এই যে দেখেন এই ক্যাপগুলোও আছে, এরকম অনেক ব্র্যান্ডের ক্যাপ কিন্তু আমাদের কাছে
সুন্দর লাগতেছে।
এরকম ক্যাপ পেয়ে যাবে। আরো অনেকগুলো ছিল, শেষ হয়ে গেছে, আরো আসবে।
আচ্ছা,
সো এই ছিল আর কি আজকে। আর আমি আবার বলে দিচ্ছি আমাদের শপ অ্যাড্রেসটা। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Shahbuddin plaza, Adabor ring রোডে, শপ নম্বর 33, 34।
হুম হুম,
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, এক্সেলেটরতে উঠে হাতের ডান দিকেই সোজা। হ্যাঁ, আর ঢাকার বাইরের ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য, আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে।
চমৎকার। তো আজকে দর্শক আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, ভিডিও বেশি বড় হয়ে যায় এই কারণে আসলে ছোট করার আর কি একটা তাগিদ থাকে আমাদের, কিন্তু এইসব সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে আপনারা পারচেস করতে পারবেন। যদি যেইগুলো সাইজ আপনার কাছে মনে হচ্ছে যে আপনার কাছে মিলে যাবে বা পেয়ে যাবেন, তো আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটা কি আমার সাইজে অ্যাভেলেবেল আছে কিনা। ভাইরা কিন্তু, ভাইয়ের প্রতিনিধি কিন্তু জানিয়ে দিবে আপনাদেরকে সাইজ অ্যাভেলেবেল আছে কিনা।
হ্যাঁ, আমি এই টি শার্টগুলোর কিন্তু প্রাইস বলতে গিয়ে ভুলে গেছি, এগুলো কিন্তু প্রাইস ছিল 850 না 950 টাকা এরকম, ঠিক আছে।
950 করে, এখন 600 টাকা করে।
এগুলো 600 টাকা, অরিজিনাল t shirt.
আচ্ছা, এগুলো সব অরিজিনাল, এগুলো 600 করে ভাই ছেড়ে দিচ্ছে। তো যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আর তো দর্শক এই পর্যন্তই থাকুক আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।